প্রকৃতির অপরূপ নিসর্গে ঘেরা বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে শহরের উপকণ্ঠ, যেখানে সবুজ মাঠে সূর্যের আলো পড়ে, সেখানে গরুর স্বচ্ছন্দ বিচরণ ও কৃষকের কঠোর পরিশ্রমে তৈরি হয় বাংলার সেরা দুধ। কখনো কি ভেবেছেন এই সতেজ, পুষ্টিকর দুধ সত্যিই কোথা থেকে আসে? আজ আমরা এক অনন্য যাত্রায় বেরিয়েছি, যেখানে খুঁজে বের করব বাংলার দুগ্ধশিল্পের অপরিচিত নায়কদের, তারা যারা মান, পশুকল্যাণ ও ঐতিহ্য নবায়নের মেলবন্ধনে গড়ে তুলেছেন দুধ উৎপাদনের এক নতুন অধ্যায়।
প্রথমেই চলুন পরিচিত হই হেরিটেজ হ্যাভেন নামের ঐতিহ্যবাহী এক খামারের সঙ্গে। কয়েক প্রজন্ম ধরে চলে আসা এই খামারে এখনও অটুট রয়েছে পূর্বপুরুষদের শেখানো দুধ দোয়ানোর প্রাচীন পদ্ধতি। এখানে প্রতিটি সকাল শুরু হয় গরুর মুখে আদর দিয়ে, আর শেষ হয় সন্ধ্যায় কাঁচা দুধের সুবাসে। এই খামারটির বিশেষত্ব তাদের নিজস্ব হাতে তৈরি ঘি ও পনির, যা স্বাদে ও গুণে অনন্য। মালিকের কথায়, বংশপরম্পরায় পাওয়া এই পেশাকে টিকিয়ে রাখা সহজ ছিল না। আধুনিকতার চাপে ঐতিহ্য হারিয়ে যেতে বসেছিল। কিন্তু আমরা বিশ্বাস করি, প্রকৃত মান আসে নিষ্ঠা ও যত্ন থেকে। তাদের সংগ্রামের গল্প, অটুট ঐতিহ্য আর পরিশ্রমের ফলেই আজ এই খামারটি বাংলার গর্ব।
এরপর আসি বাংলার কেন্দ্রে অবস্থিত এক আধুনিক ও প্রযুক্তিনির্ভর খামারের কথায়, Innovation in the heart of Bengal. এখানে প্রযুক্তি আর পরিবেশ সচেতনতা একসঙ্গে পথ চলে। বিশাল, পরিষ্কার বার্নে গরুরা আরামদায়ক পরিবেশে বড় হয়। স্বয়ংক্রিয় খাদ্য সরবরাহ ব্যবস্থা, উন্নত স্বাস্থ্য পর্যবেক্ষণ আর জৈব বর্জ্য ব্যবস্থাপনা সবই এখানে নিয়মিত। ফার্মের পশু চিকিৎসক বলেন, আমরা শুধু দুধ উৎপাদনেই নয়, পশুর সুস্থতায়ও সর্বোচ্চ গুরুত্ব দিই। স্বাস্থ্যবান গরু মানেই পুষ্টিকর দুধ, এটাই আমাদের বিশ্বাস। এই খামারের বৈজ্ঞানিক পদ্ধতি ও পরিবেশবান্ধব উদ্যোগ বাংলার দুগ্ধশিল্পে নতুন দিগন্ত খুলে দিয়েছে, আর প্রতিটি ফোঁটা দুধে তার ছাপ স্পষ্ট।
এখন চলুন পরিচিত হই এমন এক খামারের সঙ্গে, যারা শুধু দুধ উৎপাদনেই নয়, সমাজ গঠনে অনন্য ভূমিকা রাখছে, কমিউনিটি অ্যান্ড সাস্টেইনেবিলিটি চ্যাম্পিয়ন্স। এখানে স্থানীয় নারীদের কর্মসংস্থান প্রদান, প্রতিবেশী স্কুলে সহায়তা, এমনকি শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ, সবই খামারটির সামাজিক দায়িত্ব। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে নরসিংদীর বেলাব উপজেলার কোকেয়া অ্যাগ্রো ফার্ম দুই হাজার মানুষের হাতে কম্বল তুলে দিয়েছে। শুধু তাই নয়, তারা বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদন করে জ্বালানি চাহিদা মেটাচ্ছে, আর রাসায়নিক মুক্ত চাষাবাদের মাধ্যমে পরিবেশ রক্ষায় অঙ্গীকারবদ্ধ।
এই খামারে কাজ করা এক নারী বলেন, এখানে কাজ করতে পেরে শুধু আর্থিক স্বাধীনতাই পাইনি, সমাজে সম্মানও পেয়েছি। এদের মতো উদ্যোগই প্রমাণ করে টেকসই ও মানবিক খামার কীভাবে একটি অঞ্চলের জীবনে আশার আলো জ্বালাতে পারে।
সবশেষে বাংলার দুগ্ধশিল্পের ভবিষ্যৎ নিয়ে কিছু কথা। ঐতিহ্যের শিকড়ে ভর করে, আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় আর সামাজিক দায়িত্বের অনুভূতিতে দেশি খামারগুলো আজ নতুন উচ্চতায়। পরিবেশবান্ধব উৎপাদন, পশুকল্যাণের প্রতি সচেতনতা আর কমিউনিটির কল্যাণে নিবেদিত মনোভাব, সব মিলিয়ে এগুলোই বাংলার দুধকে অনন্য করে তুলেছে। তাই স্থানীয়, দায়িত্বশীল খামার থেকে দুধ কিনুন, তাদের পাশে থাকুন। আর নিচের মন্তব্যে আপনিও জানান, আপনার দেখা বাংলার সেরা দুগ্ধ খামার কোনটি। ভেতরের গল্পটা জানাতে ভুলবেন না, কারণ এই গল্পে আপনি আমি সবাই জড়িত। এটাই আমাদের বাংলার আসল স্বাদ।